এসো সোনারা, আমরা কীটপতঙ্গদের নাম চিনি। এটা হলো বাটারফ্লাই। বাটারফ্লাই মানে প্রজাপতি। এটা হলো স্নেল। স্নেল মানে শামুক। এটা হলো ককরোচ। ককরোচ মানে আরশোলা। এটা হলো অ্যান্ট। অ্যান্ট মানে পিঁপড়ে। এটা হলো আর্থওয়ার্ম। আর্থওয়ার্ম মানে কেঁচো। এটা হলো বাগ। বাগ মানে ছারপোকা। এটা হলো ক্যাটারপিলার। ক্যাটারপিলার মানে শুঁয়াপোকা। এটা হলো লিজার্ড। লিজার্ড মানে টিকটিকি। এটা হলো ওয়াস্প। ওয়াস্প মানে বোলতা। এটা হলো স্পাইডার। স্পাইডার মানে মাকড়সা। এটা হলো ফ্লাই। ফ্লাই মানে মাছি। এটা হলো বিন ওয়েভিল। বিন ওয়েভিল মানে শস্যনাশক পোকা। এটা হলো সিকাডা। সিকাডা মানে উচ্চিংড়ে। এটা হলো মস্কুইটো। মস্কুইটো মানে মশা। এটা হলো স্টিক বাগ। স্টিক বাগ মানে স্টিক বাগ। এটা হলো ফায়ারফ্লাই। ফায়ারফ্লাই মানে জোনাকি। এটা হলো ক্র্যাব। ক্র্যাব মানে কাঁকড়া। এটা হলো লেডিবাগ। লেডিবাগ মানে লেডিবাগ। এটা হলো লার্ভা। লার্ভা মানে লার্ভা। এটা হলো মথ। মথ মানে মথ। এটা হলো মিলিপেড। মিলিপেড মানে কেন্ন। এটা হলো লোকাস্ট। লোকাস্ট মানে পঙ্গপাল।
এটা হলো লাইস। লাইস মানে উকুন। এটা হলো স্করপিয়ন। স্করপিয়ন মানে কাঁকড়া বিছে। এটা হলো ক্যামেলিয়ন। ক্যামেলিয়ন মানে গিরগিটি। এটা হলো বিটেল। বিটেল মানে গুবড়ে পোকা। এটা হলো টারমাইট। টারমাইট মানে উই পোকা। এটা হলো ম্যাগট। ম্যাগট মানে শুককীট। এটা হলো গ্রাস হপার। গ্রাস হপার মানে হলো গঙ্গা ফড়িং। এটা হলো ওয়ার্ম। ওয়ার্ম মানে কৃমি। এটা হলো ফ্লিয়া। ফ্লিয়া মানে ফ্লিয়া। এটা হলো প্রেইং ম্যান্টিস। প্রেইং ম্যান্টিস মানে প্রার্থনাকারী ম্যান্টিস। এটা হলো গ্রিন ফ্লাই। গ্রিন ফ্লাই মানে সবুজ মাছি। এটা হলো ডাঁশ মসকিউটো। ডাঁশ মসকিউটো মানে ডাঁশ মশা। এটা হলো ক্রেফিশ। ক্রেফিশ মানে ক্রেফিশ। এটা হলো হানি বি। হানি বি মানে মৌমাছি। এটা হলো ড্রাগন ফ্লাই। ড্রাগন ফ্লাই মানে ফড়িং। বাচ্চারা, তোমাদের জন্য একটা প্রশ্ন, বলো তো এই পোকাটার নাম কি? আজকের ভিডিওটা এতটুকুই। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। টাটা।